ডাক পায়, যতটা আওয়াজ দেয় ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে দশ নম্বর সিঙ্গেল আসতে আসতে পুরো বাঞ্চুত তছনছ হয়ে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলা একটু বাতাস, ঠিক আছে, একটু বাতাস, আর তো কিছু না। তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জ, যেটা বুবলি বলছে, রিভেঞ্জের গতিতেই চলবে। রিভেঞ্জ রিভেঞ্জের গতি চলবে। রিভেঞ্জ রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে।
একটু নেগেটিভ প্রশ্ন করি যে হল কত পার্সেন্ট বা সবাই পেছাতে আপনার এই যে কি স্ট্যান্ড
এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতরে বিশটা ক্যামেরা থাকে, বিশটা ইউটিউবার থাকে। আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার, কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার এর আগে কি ছিল? কি ছিল না? এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় না। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, ছয় থেকে সাতজন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা করছে। এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা সিনেমা দেখে। তাহলে হলিউড, বলিউড, হংকং এরা গালা গেল না? আস্তে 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 এর আমি স্লোগান দিতে আসিনি, আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে, আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে দাও ভাই, তোমরা গাইল দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারে বকা দেয় তোমাদের সমস্যা কি? আরে মিয়া, বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের তাদের কি আসে যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে কি করে আমি ড্যাম, আমার সামনে কিছুই আসে যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি। এই কিছুদিন আগে খসরু ভাই, কাদিয়া সাহেব আমারে উনিশ সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোনো রকম আমার আমার আব্বাই আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যে গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে, তারা তুফানের বিরুদ্ধে এই করে তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স, পাবলিসিটি, আমাদেরকে নাম বিক্রি করে।
খসরুবের নাম, আমার নাম, আদনানের নাম, কাদিয়া সাহেবের নাম, সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড প্রডিউস করে। নাহলে তাদের বাপ, তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর, যদি আমাদের নাম বিক্রি না করে। আছে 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 তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা নেই। চালা কত দম আছে দেখি, খসরুবের নাম নিস না, আমার নাম নিস না, হ্যাঁ জন্টু ভাইয়ের নাম, কারণ ওদের নাম নিয়ে একটা চালা জিন্দিগি চালাতে পারবি না, কারণ তখন ওই স্ট্যান্ড সাথে গোনা কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে, ঠিক আছে? ক্ষমতা রাখলে আমরা তো স্টার না কিচ্ছুই না, আমরা আমরা তো নর্মাল পাবলিক। হ্যাঁ, তো আমাদের নাম নিয়ে এত খাইতে কেন তোদের? কারণ তোর চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা, তোর বাপ পানি খাওয়াতে পারবি না তোরা, এটা সত্য। এটা পারবে না, জিন্দিগি পারবে না চালাইতে। ওই আমার নাম নিয়েই চলাই দেবো ওদের, এটাই ওরা বুঝে নিচ্ছে, ঠিক আছে? এটাই ওরা বুঝে নিচ্ছে। আমি পারলে চালা, যদি বাংলাদেশে এত বড় সুপারস্টার হয়েই থাকে তোর ওর নাম দিয়ে একলা করে ইউটিউব চালাস না কেন? ওর নাম বিক্রি করে খা, আমাদের নাম লাগাস কেন? আরেকটা কথা বলি, বুবলি কে আমি যথেষ্ট আমার ছোট।